এটির ভিতরে 264 ডিম দেওয়া যাবে এবং নিচে 88 সেটার বা 100 সেটার, সেক্ষেত্রে 352 সেটার বা 352 প্লাস সেটার ধরা যায়, সেটার হ্যাচার সহ। তো এটা এখন আমরা বিস্তারিত দেখব। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটি কন্ট্রোলার দেওয়া আছে, এটি তাপমাত্রা এবং আর্দ্রতা কন্ট্রোল করবে। আর পাশাপাশি আরেকটি আর্দ্রতার মিটার দেওয়া আছে, এটি ম্যানুয়ালভাবে আপনারা দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে একটি সেন্সর দিয়ে হয় না, অনেক সময় ডিমটা হ্যাচারে দেওয়া লাগে। অনেক ইনকিউবেটর যারা সেল করে তারা একটি কন্ট্রোলারে দিয়ে দেয়, কিন্তু আমরা দুইটি দিই। তার কারণ হচ্ছে হলো অনেক সময় ক্যালিব্রেশন করে নিতে হয়, যেমন নিচে এক আর্দ্রতা থাকে, উপর আরেক আর্দ্রতা থাকে। সেটারে হচ্ছে হলো আপনার মূল্যায়ন করতে হবে হচ্ছে হলো এই যে কন্ট্রোলারটা এটাতে, আর এটা হচ্ছে হলো সেটার রাখতে হবে। আর যখন হ্যাচারে যাবে দেখতে পাচ্ছেন যে এই কন্ট্রোলারে যে ইয়াটা সেন্সরটা, এটা কিন্তু চাইলেই নিচে নামানো যাবে না, এটি অনেক ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে হচ্ছে দেওয়া হয়েছে। কিন্তু এই সেন্সরটি নিচে নামিয়ে আপনারা দেখতে পারবেন যে কত পার্সেন্ট আর্দ্রতা আছে। তো এটি বাহির থেকে পর্যবেক্ষণ করার জন্য একটি গ্লাস দেওয়া হয়েছে ভেতরের সবকিছু পর্যবেক্ষণ করার জন্য। এবং বাহির থেকে দেখতে পাচ্ছেন যে দুইটি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে, সবকিছু ডাবল ডাবল দেওয়া হয়েছে। এই জায়গায় একটি অ্যাডাপ্টার দেওয়া হইতো, কিন্তু এখন বর্তমানে গরমকাল, ওভার টেম্পারেচার হতে পারে, সেই কারণে লাইটটা চলবে। লাইট যখন অফ হয়ে যাবে তখন আপনারা জানেন যে 17 থেকে 18 দিন বয়সে ডিমের ভেতর যে বাচ্চা হয় সেটার তাপমাত্রা এবং যদি ফ্যান চলে সেক্ষেত্রে ওভার টেম্পারেচার হয়ে যায়। কিন্তু লাইটের সাথে সাথে যদি ফ্যানটা অফ হয়ে যায় তাহলে ওভার টেম্পারেচারটা হয় না। এবং এই জায়গায় একটি টাইমার দেওয়া আছে। আমাদের ইনকিউবেটর যে ট্রেগুলো আছে, ডিমের ট্রে, সেটা প্রতি 1 ঘন্টা পর পর এটি অটোমেটিক টার্নিং করবে। আর পেছনে বা তিন সাইডে অক্সিজেনের জন্য ছিদ্র দেওয়া আছে। যখন বাচ্চাটা ফুটবে, অনেক সময় বাচ্চাগুলো মারা যায়, বাচ্চাগুলো বাহির হয়ে একসাথে জড়সড় হয়ে মারা যায়। এটা হচ্ছে হলো অক্সিজেন স্বল্পতার কারণে। অনেকে দেখা যায় যারা অটো ইনকিউবেটরগুলো পরিচালনা করে তারা সবসময় অটো ইনকিউবেটরগুলো খুলে না। তো বাচ্চা যখন ফুটে, একসাথে অনেকগুলো বাচ্চা ফুটলে দেখা যায় যে অক্সিজেনের প্রয়োজন, সেই কারণে আগে থেকেই অক্সিজেন সরবরাহের জন্য সব জায়গায় ছিদ্র দেওয়া আছে। এখন আমরা ভিতরে দেখাই।